15 নম্বরে সরল করো। ক নম্বরে বলা ছিল 1 by x plus 1 by y গুণন 1 by y minus 1 by x, এটাকে সরল করো। নম্বরে দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটে এই দুইটা আছে, সে আবার এখানে মাঝখানে গুণ চিহ্ন দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে এই দুইটা আছে। তাহলে এখানে প্রথমে করব কি, এই দুইটার কাজ করব। তাহলে ব্র্যাকেট দিলাম, দেখো এক্স আর ওয়াই, এখানে প্লাস চিহ্ন দিয়ে ভগ্নাংশ আকারে আছে, তাহলে এই দুটার লসাগু এক্স এবং ওয়াই এর লসাগু এক্স ওয়াই। তাহলে দেখো এই এক্স দ্বারা এই এক্স কাটা, তাহলে থাকলো এখানে ওয়াই, এই ওয়াই দ্বারা যদি এককে গুণ দিই তাহলে ওয়াই হয়, প্লাস এই ওয়াই দ্বারা ওয়াই কাটা, তাহলে এখানে এক্স থাকলে এই এক্স দ্বারা এই এককে গুণ দিলে এক্স, গুণ চিহ্ন দিব। একই কাজ এখানে করব, এখানে ওয়াই এখানে এক্স, তাহলে এক্স ওয়াই লসাগু হবে। আবার দেখো তাহলে এক্স ওয়াই যদি লসাগু হয়ে থাকে তাহলে এই ওয়াই দ্বারা এই ওয়াই কাটা, তাহলে এই এক্স এক দ্বারা গুণ করলে এক্স হয়, এখানে মাইনাস চিহ্ন ছিল দিলাম। আবার দেখো এখানে এই এক্সের সঙ্গে এক্স কাটা থাকলো ওয়াই, এই ওয়াই দ্বারা এককে গুণ দিলে ওয়াই হয়। তাহলে এখন দেখো এখানে কোনো কিছুই কাটাকাটি যায় না, তাহলে ওপরে ওপরে গুণ নিচে নিচে গুণ। তাহলে ওপরে ওপরে গুণ দিলে দেখো এখানে আমি যদি সাজাই লিখি x plus y into x minus y, আর নিচে দেখো x y dot x y, তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। তাহলে দেখো a plus b into a minus b এর সূত্র পড়ে গেছে, তাহলে x square minus y square, তাহলে এটাকে এ ধরলাম এটাকে বি ধরলাম, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b, আর নিচে দেখো এ এক্স আর a x, x square, a y R A Y, Y square, তাহলে এটাই আনসার। খ নম্বরে এরকম দেওয়া ছিল, তাহলে করব কি এই প্রথম দুইটাকে দুইটার কাজ করব, দ্বিতীয় দুইটার কাজ করব। তাহলে এটা যা ছিল তাই রাখবে, 1 বাই 1 প্লাস এক্স, এখানে দেখো প্লাস চিহ্ন দিব, নিচে দেখো এখানে 2x ছিল আর নিচে 1 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো। তাহলে এখন দেখো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, আর এখানে লসাগু করব, এখানে এক্স আর এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লসাগু হবে। তাহলে এই এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স হয়, সেই এক্সকে এই এক দ্বারা গুণ দিলে এক্স মাইনাস এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কাটা, তাহলে এক থাকলে একের সঙ্গে এক গুণ দিলে এক। আবার দেখো এখানে যা ছিল তাই 1 by 1 plus x plus এনে লসাগু হবে, তাহলে 2x a square minus b square সূত্র, এ মানে 1 plus x into 1 minus x, আর এটা যা ছিল তাই x minus 1 x square. দেখো এই অংশ আর এই অংশে লসাগু হয়, তাহলে লসাগু যদি করি তাহলে দেখো এই x plus 1 1 plus x 1 plus x মিলে গেছে, তাহলে একবার নিয়ে নিব 1 প্লাস এক্স, আর বাকি থাকলো এই যে 1 মাইনাস x 1 minus x নিয়ে নিলাম। এন্ড দেখো এখানে এটার সঙ্গে এটা কাটা, তাহলে এটা থাকলো, এটা দ্বারা এটাকে এক দ্বারা গুণ দিলে এটাই হয়, তাহলে 1 মাইনাস এক্স, এখানে দেখো প্লাস ছিল দিলাম। আবার দেখো এটার সঙ্গে এটা কাটা, এটার সঙ্গে এটা কাটা, 1 থাকলে এক দ্বারা এটাকে যদি গুণ দিই তাহলে 2x হয়, তাহলে এটাকে আবার ব্র্যাকেটে রাখলাম। আবার এখানে এটা যা ছিল তাই x minus 1 by x square. এখন দেখো এখানে যদি হিসাব করি উপরে এই 1 থাকবে, দুইটা এক্স থেকে একটা এক্স বাদ, তাহলে একটা এক্স, এটাকে এখানে ব্র্যাকেট দিলাম, আর এই নিচে যা ছিল তাই 1 plus x into 1 minus x, এখানে কিছু নাই মানে গুণ চিহ্ন আছে, তো গুণ চিহ্ন দিয়ে দিলাম। আর এখন দেখো এখানে ছিল এক্স মাইনাস 1, তাহলে এটাকে যদি আমি মাইনাস কমন নিই তাহলে দেখো মাইনাস যদি কমন নিই তাহলে মাইনাস 1 মাইনাস এক্স, তার নিচে এক্স স্কোয়ার। তাহলে দেখো এই এক দ্বারা এই মাইনাস দ্বারা এককে যদি গুণ দিই তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস 1 আর এই মাইনাসে মাইনাসে প্লাস এক্স। তাহলে এখন দেখো এটার সঙ্গে এটা কাটা যায়, এটার সঙ্গে এটা কাটা যায়, তাহলে উপরে থাকলো এখানে মাইনাস, তাহলে উপরে কিছু নেই মানে মাইনাস 1 আছে, আর নিচে এক্স স্কোয়ার। ভাগ করলে কিন্তু কি হয় এক থাকে, তাহলে উপরে এক আর এই যে এই মাইনাসটা আর নিচে এক্স স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার।
গ নম্বরে এরকম ছিল, তাহলে প্রথমটার লসাগু এ প্লাস বি হবে। তাহলে এখানে একের কিছু নয়, মানে নিচে এক আছে, তাহলে এক দ্বারা এটাকে ভাগ দিলে এটাই হয়, আর এ প্লাস বিকে যদি এক দ্বারা গুণ দিই তাহলে এ প্লাস বি হবে। এখানে মাইনাস ছিল, মাইনাস দিলাম। এখানে দেখো এ বি এর সঙ্গে এ বি কাটা, এ প্লাস বি কাটা, তাহলে উপরে সি এক দ্বারা গুণ দিলে সি হয়। এখানে এই দুটার লসাগু করব, A plus B plus C, A plus B plus C into A plus B minus C, second bracket নেব। তাহলে দেখো এটার সঙ্গে এটা কাটা, তাহলে এটা থাকলো, এটা দ্বারা এ স্কোয়ারকে একে গুণ দিলে A into A plus B minus C, আবার এখানে মাইনাস ছিল, ওপরে এ আগে থেকে ছিল, এটার সঙ্গে এটা কাটা, তাহলে এটা গুণ হয়ে যাবে A plus B plus C, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখানে দেখো এ প্লাস বি এরকম রাখবো, আর ওপরে A plus B minus C এরকম রাখবো, মানে কিছু নাই মানে গুণ চিহ্ন আছে দিয়ে দিলাম। A plus B plus C into A plus B minus C, উপরে হিসাব করে লিখব, গুণ করে দেব। এ আর এ গুণ দিলে এ স্কোয়ার প্লাস এ আর বি গুণ দিলে এ বি, এই যে দেখো এর প্লাস এর মাইনাস, তাহলে মাইনাস আর সি গুণ দিলে এ সি, দেখো মাইনাস হচ্ছে, তাহলে এই এখানে মাইনাস এর প্লাস প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ দিলে মাইনাস এ বি, আর দেখো এটার সঙ্গে এটা গুণ দিলে মাইনাস এ সি। তাহলে এখন দেখো এইটার সঙ্গে এইটা কাটা, কারণ A plus B minus C আর এখানেও একই রকম ছিল। আবার দেখো এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার বিয়োগ, এ বির সঙ্গে এ বি বিয়োগ, তাহলে উপরে কি থাকলো, উপরে থাকলো মাইনাস একটা এসি মাইনাস একটা, তাহলে মাইনাস দুইটা এসি, আর নিচে এ প্লাস বি ইন্টু এটা A plus B plus C, তাহলে এটাই আনসার।
আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার দেখা, আর যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।